আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আর একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমরা শুরুতেই যেটা লক্ষ্য করছি সেটা হচ্ছে যে গোল্ড আরও একটা নতুন ওয়ার্ল্ড রেকর্ড তৈরি করেছে এবং অল টাইম হাই অবস্থান করছে। এই মুহূর্তে গোল্ড $3140 উপরে প্রাইস সাস্টেইন করছে। প্রশ্ন হচ্ছে গোল্ড কি আরও আপ হবে নাকি এটা আবারও প্রাইস কারেকশন দিতে পারে? আমরা দেখতে পাচ্ছি এখন পর্যন্ত টেকনিক্যালি কোনো কারেকশন আসেনি, এটা অ্যাগ্রেসিভভাবে আপ হচ্ছে। মূলত কেন আপ হচ্ছে, এটা আরও কতটুকু আপ হতে পারে ইত্যাদি বিষয়গুলো এই ভিডিওতে দেখার চেষ্টা করব। তো আমরা যদি শুরুতেই ইকোনমিক ক্যালেন্ডার দেখি তাহলে দেখতে পাচ্ছি যে আজকের দিনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ডেটা রিলিজ হবে। বিশেষ করে এখন থেকে 5 মিনিটের ভেতরেই এওডির ইন্টারেস্ট রেট ডিসিশন চলে আসবে। এবং আমরা যদি আরও নিচের দিকে স্ক্রল করি তাহলে দেখতে পাচ্ছি যে আজকে S&P global manufacturing PMI এর ডেটাগুলো চলে আসবে। একই সাথে আমরা জব ওপেনিংয়ের ডেটাটাও আজকে পেয়ে যাব, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তবে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে যে ভূরাজনৈতিক ফ্রন্টে উত্তেজনা বেড়েছে। বিশেষ করে ইরানে আমেরিকা হামলা করতে পারে এরকম একটা সম্ভাবনা তৈরি হয়েছে, যেটা আপনারা নিশ্চয়ই জানেন, মিডিয়াতে অবশ্যই আপনারা দেখে থাকবেন এবং কি যারা আমার টেলিগ্রাম চ্যানেলের সাথে কানেক্টেড রয়েছেন তারাও এই বিষয়ে জানেন। নতুন করে ডোনাল্ড ট্রাম্প হচ্ছে আরও মানে সব দেশের উপরেই শুল্ক আরোপ করতে যাচ্ছে, যেটার প্যাকেজ আগামীকালকে আমরা পাবো বলে প্রত্যাশা করছি। এখানে প্রত্যেকটা দেশকেই হচ্ছে অন্তর্ভুক্ত করা হয়েছে, কোনো দেশকেই বাদ দেওয়া হয়নি। তো মূলত এই ব্যাপারগুলোর কারণেই, বিশেষ করে শুল্ক নীতির কারণে একটা অর্থনৈতিক অনিশ্চয়তা দেখা দিয়েছে। তো যাই হোক, এই সমস্ত কারণেই হচ্ছে গোল্ড এইভাবে এগ্রেসিভভাবে আপ হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে কতটা আপ হতে পারে। ইতিমধ্যেই আপনারা দেখে থাকবেন যারা আমার টেলিগ্রামে আছেন যে $2300 পর্যন্ত আমরা আপাতত প্রাথমিক লক্ষ্যমাত্রা সেট করেছি, যদিও এটা লং টার্মে, এটা যে চলতি সপ্তাহে এই মাসেই হয়ে যাবে ব্যাপারটা এমন না। তবে যদি ইরানের উপরে আমেরিকা হামলা করে তাহলে সেটা ভিন্ন ব্যাপার। তো এখন পর্যন্ত আমরা প্রত্যাশা করছি, আমি আজকের দিন নিয়ে আলোচনা করি আজকের দিনে কি হতে পারে। ধারণা করছি আজকের দিনে এখানে গোল্ড রেসিস্ট্যান্স পেতে পারে। তো সেটা হচ্ছে 3150 থেকে $3163 আশেপাশে একটা রেজিস্ট্যান্স পেতে পারে এবং এখান থেকে প্রাইস কিছুটা কারেকশন দিতে পারে। তো সেই হিসেবে আমরা আজকে আমাদের ট্রেডিং প্ল্যান সেট করব। তো আশা করি নিশ্চয়ই বুঝতে পেরেছেন টেকনিক্যাল এবং ফান্ডামেন্টাল ওভারভিউ যেটা ছিল। তো আজকের দিনে আমি আপনাদেরকে পরামর্শ দেব, যেহেতু অ্যাগ্রেসিভ মোডে বাই হচ্ছে বা বুলিশ হচ্ছে, অবশ্যই আমরা চেষ্টা করব বাই খোঁজার জন্য। তো সেই হিসেবে আমরা যদি আজকের দিনে গোল্ডকে এই সমস্ত প্রাইজে পেয়ে যাই, এখান থেকে প্রাথমিক পর্যায়ে একটা বাই করতে পারি। এটা যদি ড্র ডাউন করে তাহলে আরও একটা বাই হচ্ছে আমরা এই দিকটা থেকে নিতে পারি। সব কয়টার স্টপ লস আমরা হচ্ছে এখানে দিতে পারি। তো আমি বাই জোনগুলোকে গ্রিন কালার করে দিচ্ছি, আপনাদের বুঝতে সুবিধা হবে। আর যদি গোল্ড আরও একটু আপ হয় তাহলে আমরা এই দিকটায় যদি দেখি যে আপ হয়ে সাপোর্ট তৈরি করছে, তাহলে এখান থেকে প্রাইস কারেকশন দিতে পারে।
যা মোটামুটি ভালো একটা কারেকশন আসবে বলে প্রত্যাশা করছি। সেই হিসেবে আমরা এই দিকটায় পেয়ে গেলে সেলের চিন্তাভাবনা করব, তবে অবশ্যই লক্ষ্য করব যে এখানে এসে প্রাইস রেজিস্ট্যান্স তৈরি করছে কিনা বা সাপোর্ট তৈরি করছে কিনা। যদি সাপোর্ট তৈরি করে সেই ক্ষেত্রে আমরা সেলের চিন্তাভাবনা করব, আর যদি এখান থেকে সেল নেই সেই ক্ষেত্রে আমরা স্টপ লসটা এখানেই দিয়ে রাখবো, যাতে করে এটা ক্রস করলে স্টপ লস সেট করে ট্রেডগুলো ক্লোজ হয়ে যায়। আশা করি বুঝতে পেরেছেন। তো এই সেট আপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এবং ফান্ডামেন্টাল যে কোনো আপডেট পাওয়ার জন্য আমার টেলিগ্রামের সাথে কানেক্টেড থাকবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।